হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 25শে জানুয়ারি 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে পূর্ণিমা, রাত্রি 11টা 26 মিনিট পর্যন্ত। নক্ষত্র পুনর্বসু, করণ বৃষ্টি বব, পক্ষ শুক্ল, যোগ বিকুম্ভ, দিন বৃহস্পতিবার। সূর্যোদয় হবে সকাল 7টা 12 মিনিটে, চন্দ্রোদয় হবে বিকেল 5টা 30 মিনিটে। চন্দ্র রাশি থাকবে কর্কট। সূর্যাস্ত হবে সন্ধ্যা 5টা 54 মিনিটে, চন্দ্রাস্ত নেই। ঋতু শীত, বিক্রম সম্বত 2080, মাস মাঘ। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর 12টা 12 মিনিট থেকে দুপুর 12টা 54 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল 10টা 46 মিনিট থেকে সকাল 11টা 29 মিনিট পর্যন্ত এবং দুপুর 3টা 3 মিনিট থেকে দুপুর 3টা 46 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর 1টা 53 মিনিট থেকে দুপুর 3টা 13 মিনিট পর্যন্ত। আজকের জন্য দক্ষিণ দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজ আপনার রসালো বোধ কাউকে কারো দক্ষতা বৃদ্ধি করতে উৎসাহিত করবে। আপনি তাকে বোঝাতে সক্ষম হবেন যে সুখ দখল করা জিনিস নয়, এটা আমাদের ভেতরেই থাকে। আপনার স্ত্রীর সাথে আপনি আর্থিক বিষয় নিয়ে আজ আলোচনা করতে পারেন এবং আপনাদের ভবিষ্যতের জন্য সম্পদের পরিকল্পনা করতে পারেন। পরিবারের সদস্যদের সাথে সময় কাটানো আপনার জন্য খুব আনন্দময় হবে। ব্যক্তিগত বিষয়গুলি নিয়ন্ত্রণের আওতায় আজ থাকবে। নিজেকে প্রকাশ করবার জন্য আজকে আপনি একটি ভালো দিন। আজ আপনি যাদেরকে সময় দিতে এতদিন ধরে চেয়েছিলেন, পারছিলেন না, আজকে আপনি কোনো না কোনোভাবে তাদের সাথে সময় দিতে পারবেন এবং তাদের সাথে সময় কাটিয়ে আপনি নিজেকে খুব ভাগ্যবানও মনে করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকারস্বরূপ আপনার প্রেমিক বা প্রেমিকাকে লাল ফুল উপহার দিলে প্রেম জীবন মধুর থাকবে। বৃষ রাশি, ঘরের উত্তেজনা আপনাকে ক্রুব্ধ করবে। সেগুলি চেপে রাখা কেবলমাত্র শারীরিক সমস্যাই বাড়াবে। শারীরিক কাজকর্মের সাথে এটির হাত থেকে মুক্তি পান। সব থেকে ভালো হয় বিরক্তপূর্ণ পরিস্থিতি থেকে ছেড়ে বেরিয়ে আসুন। আপনি আজ আপনার মায়ের পক্ষ থেকে আর্থিক সুবিধা লাভ করতে পারবেন। আপনার মামার আপনাকে আর্থিকভাবে আজকে সহায়তা করা সম্ভব। আপনার স্ত্রীর সঙ্গে ভালোবাসা এবং আরামের মাধ্যমে আপনি স্বস্তি খুঁজে পাবেন। আপনার সাহসের ফলে ভালোবাসা জয় হবে। পেশাদার ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। যারা বাড়ি থেকে দূরে থাকেন আজকে তারা সব কাজ শেষ করে সন্ধ্যাবেলায় কোনো পার্কে বা একান্ত জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ ভালো স্বাস্থ্যের জন্য কেশরযুক্ত খাবার দরিদ্রদের মধ্যে দান করে দিন এবং নিজেও খান। মিথুন রাশি, আয়েশ করার জন্য ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের সাথে কিছু সময় কাটান। বিবেচকের মতো বিনিয়োগ করুন। আপনার পরিবারের সদস্যদের সঙ্গে কিছু অসুবিধা থাকবে, কিন্তু এর ফলে আপনার মনের শান্তি নষ্ট হতে দেবেন না। আপনার প্রেমিকার খামখেয়ালি ব্যবহার আজকে প্রেমটাকে নষ্ট করবে। একবার আপনার জীবনের সঙ্গে প্রেম মিলে গেলে অন্য কিছুর প্রয়োজন আপনি বোধ করবেন না। আপনি আজকে এই সত্যটা বুঝতেও পারবেন। ফাঁকা সময় আজকে আপনি মোবাইলে কোনো ওয়েব সিরিজ দেখতে পারেন। বাজে মেজাজের জন্য আপনি আপনার স্ত্রীর দ্বারা বিরক্ত বোধ করতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকার স্বরূপ ঘন ঘন রূপোর গয়না পরলে আপনার পারিবারিক জীবন মধুর থাকবে।
কর্কট রাশি, আপনার শিশুসুলভ স্বভাব ভেসে উঠবে। আপনি একটি কৌতুকপূর্ণ মেজাজের মধ্যে থাকবেন। পরিবারের প্রয়োজনীয়তা অনুসারে আপনি আপনার স্ত্রীর সাথে কিছু মূল্যবান জিনিস কিনতে যেতে পারেন, যেটা আপনাকে আর্থিক পরিস্থিতি কিছুটা টান টান করে তুলতে পারে। মোটের উপর দিনটা একটা লাভজনক দিন। আজকে সতর্ক থাকুন, কেউ আপনার সাথে প্রেমের ছলনা করতে পারে। আপনার নিজের করা কাজের কৃতিত্ব অন্যকে নিতে দেবেন না। প্রাণোচ্ছল হাসিপূর্ণ একটি দিন, যেখানে বেশিরভাগ সময়টাই আপনার ইচ্ছা মতোই কাজ এগোবে। আপনার ব্যস্ত সময়সূচির জন্য আপনার স্ত্রী আজ গুরুত্বহীন বোধ করতে পারেন, কিন্তু তিনি সন্ধ্যায় অপ্রসন্নতা দেখাতেও পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ নিজের বড় ভাইয়ের বিচার বিবেচনা সম্মান করলে, উনার কথা শুনলে আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। সিংহ রাশি, শারীরিক লাভে বিশেষ করে মানসিক দৃঢ়তার জন্য ধ্যান এবং যোগ শুরু করে দিন। আজ আপনার বাড়ির বাইরে যাওয়ার আগে আপনার প্রবীণদের আশীর্বাদ লাভ করুন। পরিবারের দায়িত্বের জন্য আপনার মনে উত্তেজনা সৃষ্টি হবে। প্রেমের জীবন আজকে আপনার আশীর্বাদ বলে মনে হবে। দিনটি কর্মক্ষেত্রের প্রেক্ষাপটে খুবই মসৃণ। আজকে আপনার হঠাৎই অনিচ্ছাকৃত যাত্রা হতে পারে, যে কারণে বাড়ির লোকজনদের সাথে সময় কাটানোর পরিকল্পনা আপনার খারাপ হতে পারে। আপনি আপনার সম্পর্ক ত্যাগ করার কথা মনে করতে পারেন, যেটা অনেক ঝগড়ার ফলে সৃষ্টি হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ ঢাকনাযুক্ত মাটির কোনো পাত্র জলে ফেলে দিলে আপনার কেরিয়ারে অনেক উন্নতি হবে। কন্যা রাশি, আপনার হাসি বিষণ্ণতার বিরুদ্ধে যন্ত্রণা দূরীকরণের কাজ করবে। যে ব্যবসায়ীরা কাজের জন্য বাসা থেকে বেরোচ্ছেন তাদের আজ তাদের অর্থ নিরাপদে রাখা দরকার। চুরির সম্ভাবনা রয়েছে। যদি যোগাযোগ এবং আলোচনা ঠিকমতো কাজ না করে তাহলে আপনার শান্ত মেজাজ হারাতে পারেন, যার জন্য আপনাকে পরে অনুতাপ করতে হবে। তাই বলবার আগে ভাবুন। আপনার ভালোবাসা প্রত্যাখ্যিত হতে পারে। ইন্টারভিউয়ে যাওয়ার জন্য দিনটি ভালো। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ আজকে আপনার লাভদায়ক হবে। খুব বেশি প্রত্যাশা আজ আপনার বিবাহিত জীবনে দুঃখ বয়ে নিয়ে আসতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকার স্বরূপ পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য নীল রঙের পর্দা ঘরে ব্যবহার করুন। তুলা রাশি, সামগ্রিক স্বাস্থ্য আপনার ভালো থাকবে। ভ্রমণ ধকলসাধ্য এবং চাপের প্রমাণিত হতে পারে। বিভিন্ন উৎস থেকে আর্থিক লাভ আজ হবে। বাচ্চারা কিছু শিহরণ জাগানো খবর আনতে পারে। প্রেমের জন্য ভালো দিন। আপনি বুঝতে পারবেন যে আপনার সৃজনশীলতা আপনি হারিয়ে ফেলেছেন। এর ফলে আপনার সিদ্ধান্ত গ্রহণ অত্যন্ত কঠিন হচ্ছে। আজকে আপনার ফাঁকা সময় আপনার সেরা বন্ধুদের সাথে আনন্দ উপভোগ করুন। আপনি আপনার বিবাহিত জীবনের সবকিছুই আজকে সুখী মনে করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ কর্মজীবনে প্রগতির জন্য আজ ঘরের মেঝে মার্বেলের নির্মাণ করুন। এর ফলে আপনার আর্থিক পরিস্থিতিটা কিন্তু প্রচণ্ড ভালো হয়ে যাবে। বৃশ্চিক রাশি, ঘরে কাজ করবার সময় বিশেষ যত্ন নিন। ঘরের কাজের জিনিসগুলি যে কোনো অসাবধানতার ব্যবহারের ফলে কিছু সমস্যা হতে পারে। আপনার বাড়তি টাকা পয়সা এমন একটি স্থানে রাখুন যেটা আগামী সময় আপনাকে ফেরতের প্রতিশ্রুতি দেবে। আপনার পরিবারের জন্য মহান এবং উপযুক্ত কিছুতে ঝুঁকি নিন। ভয় পাবেন না, কারণ কোনো হারানো সুযোগ ফিরে নাও আসতে পারে। আজকে প্রেমের জন্য দিনটি বেশ ভালো আছে।
যৌথ উদ্যোগ এবং অংশীদারিত্ব থেকে দূরে থাকুন। যারা বেশ কিছুদিন ধরে খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কাটাচ্ছিলেন, আজকে তারা নিজেদের জন্য সময় পাবেন। আজ আপনি আপনার পার্টনারের সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকারস্বরূপ সুস্বাস্থ্য লাভ করতে রাত্রে মাথার কাছে দুধের বাটি রাখুন। পরদিন সকালে কাছে গাছের দুধটি ঢেলে পাত্রটি খালি করে নিন। ধনু রাশি, আপনার অকপট এবং নির্ভীক মতামত আপনার বন্ধুর অহংকারে আঘাত করতে পারে। বিদেশি দেশের সাথে যারা ব্যবসায়ীদার, আজকে তারা অর্থ তাদের হ্রাস যাওয়ার সম্ভাবনা রয়েছে। পুরনো বন্ধুরা সহায়ক হবে। আপনার প্রণয়ীকে বোঝার চেষ্টা করুন। আজকে করা বিনিয়োগ আপনার জন্য লাভদায়ক হবে। আজ এই রাশির লোকেদের আরও বেশি করে নিজেদের জন্য বই পড়া উচিত। এটি করলে আপনার অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার স্ত্রী আপনার সম্পর্কে সমস্ত সুন্দর প্রশংসা করবে, আপনি আবার তার প্রেমে পড়ে যাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ দুধ মেশানো জলে স্নান করলে স্বাস্থ্য আপনার খুব ভালো থাকবে। মকর রাশি, যার অস্তিত্ব আছে সেই দিকে আপনার চিন্তা এবং উদ্যম চালনা করুন। শুধু চিন্তা করে গেলে কোনো লাভ হবে না। আপনার সমস্যা হলো আপনার চেষ্টা করেন না, কেবল সে সম্পর্কে ধারণা পোষণ করেন। যারা আত্মীয়ের কাছ থেকে ঋণ নিয়েছেন তাদের কিন্তু যেভাবেই হোক আজকে অর্থ শোধ করতে হতে পারে। নতুন সম্পর্কগুলি দীর্ঘস্থায়ী এবং অত্যন্ত লাভদায়ক হবে। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহ করবেন না। কথা দেবেন না যদি কথা রাখতে না পারেন। ব্যস্ত রুটিন, তবুও আজকে আপনি নিজের জন্য সময় বার করতে সক্ষম হবেন। ফাঁকা সময় আপনি এমন কিছু করতে পারেন যেটা আপনি করতে পছন্দ করেন। এটি আপনার বিবাহিত জীবনের জন্য সেরা দিন হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ অস্বাভাবিক রকম স্বাস্থ্য ভালো করতে গঙ্গাজল সেবন করুন। কুম্ভ রাশি, নিজেকে কিছু খেলাধুলায় নিয়োজিত করুন, যেহেতু এটি হলো চিরস্থায়ী যৌবনের গোপন কথা। আজকে করা বিনিয়োগ আপনার সমৃদ্ধি এবং আর্থিক নিরাপত্তা বাড়িয়ে তুলবে। এক খুশি প্রাণোচ্ছল স্নেহশীল মেজাজে আপনার মিশুকে স্বভাব আপনার চারপাশে যারা আছে তাদেরকে আনন্দ এবং খুশি দেবে। প্রেমে বিপর্যয়ের মোকাবিলা করার জন্য উজ্জ্বল এবং সাহসী হন। সহকর্মী এবং অধস্তনদের থেকে উদ্বেগ এবং দুশ্চিন্তা আসবে। ভ্রমণ করা নতুন স্থান দেখাবে এবং গুরুত্বপূর্ণ মানুষদের সাথে সাক্ষাৎ করাবে। আপনি আপনার স্ত্রীর সাথে কিছু পুরনো সমস্যা নিয়ে আজ কিন্তু লড়াই করতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকারস্বরূপ বিনামূল্যে জল বিতরণ কেন্দ্র স্থাপন করুন ও জল বিতরণ করুন। এর ফলে আপনার কর্মজীবন, আর্থিক জীবন, পারিবারিক জীবন সব খুবই ভালো কাটবে। মীন রাশি, হতাশার মনোভাব আপনার নাগালে আসতে দেবেন না। আপনার বিবেচনা না করে কাউকে আপনার ঋণ দেওয়া উচিত নয়। আপনার অবিলম্বে নজর দেওয়া প্রয়োজন। সমস্ত বিষয়ে সঠিক উপদেশ গ্রহণ করুন, যেহেতু আপনার তরফে সামান্য অবহেলাও সমস্যাকে কিন্তু আরও বাড়িয়ে তুলতে পারে। আপনি নিজেকে প্রেমে একে অপরের মধ্যে সব সময় অনুভব করবেন। আজ আপনার কর্মক্ষেত্রে প্রচণ্ড প্রশংসা করবে। দিনটা আজকে আপনার জন্য প্রচণ্ড ভালো আছে। নিজের ঘাটতিটাকে পূরণ করুন। এটি আপনার ব্যক্তিত্বের মধ্যে ইতিবাচক পরিবর্তন আনবে। চোখ সবসময় সত্যি কথা বলে বন্ধুরা। আজ আপনার স্ত্রীর সঙ্গে আপনি আবেগময় চোখে চোখে আলাপ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ কাঁচা হলুদ, 5টি অশ্বত্থ পাতা, 1.5 কেজি হলুদ শস্য, কেশর, একটি সূর্যমুখী ফুল ও হলুদ কাপড় কোনো ব্রাহ্মণকে দান করলে পরিবারের শান্তি বজায় থাকবে।